আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন আপুরা ভাইয়ারা। অনেক কাজ এটার মধ্যে, আর বলার মতো নেই। আমি নিজেই বানাই আপুরা ভাইয়ারা, বুঝছেন? আমি নিজেই বানাই, আমি নিজেই করি। আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে আপুরা ভাইয়ারা, কষ্ট লাগে আপুরা ভাইয়ারা, দেখেন। স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে আপুরা ভাইয়ারা। এখন এইভাবে থাকে আপুরা ভাইয়ারা, কোন আমি ভিডিও করি কিভাবে, এর জন্য ভিডিও করতে পারি না আপুরা ভাইয়ারা, বুঝছেন? কার সুযোগ না। আমার দুঃখ কারে কইব বলার জায়গা নাই, দুঃখের কথা কারে কইব বলার জায়গা নাই। মোবাইলের লুট নেয় না আপুরা ভাইয়েরা, বুঝছেন? দেখেন এই জায়গাটা ফাটতে গেছে আপুরা ভাইয়েরা, দুঃখের কথাটা কার কাছে কই। এখন এরকম স্ট্যান্ড লাগবে আমার, বুঝছেন? না আছে সেলফির স্ট্যান্ড। আমি দুঃখটা কার কাছে কই আপুরা ভাইয়েরা, এখন একটার পর একটা, একটার পর একটা আপুরা ভাইয়েরা, আমার খালি বিপদ। আমি এখন খাই আপুরা ভাইয়েরা, আপনারা সাথে থাকেন, তার জন্য ভিডিও আমি করতে পারি না আপুরা ভাইয়েরা, বুঝছেন? আমার স্ট্যান্ডটা ভাঙ্গে গেছে, আমি তার জন্য কি করতে পারিনি। আপনারা আমার সাথে থাকেন আপুরা ভাইয়েরা। আর কি করবো আপুরা ভাইয়েরা, খাই। রুটি করছি আপুরা ভাইয়েরা। আগে চাটা খাইয়া লই আপুরা ভাইয়েরা, চাটা আমার ঠান্ডা হইয়া যাইব। মানুষের মতো গুড়ার মতো খাইতে পারি না আপুরা ভাইয়েরা। এটা আমার থ্রি পিসটা আমার বোনের মেয়ে দিছে, আমি নিজে বানাইছি আপুরা ভাইয়া। এই জায়গাটা থাকতো, এই জায়গা আমি দিছি এই জায়গাটা, ঠিক আছে না আপুরা ভাইয়া? এই জায়গাটা দেখবো কে, যাহার তো এই জায়গাটা সুন্দর, এই জায়গাটা থাকলো না এই ফুলটা। এই হাঁড়ি কুড়ি আমি হরি আপুরা ভাই, বুঝছেন?
এরকম কুচি দেয়া জামা পরতাম। বিচার কার কাছে দিমু আপুরা ভাইয়েরা, হুনছান? বিচার কেউর কাছে দেওয়ার মতন নেই। আবার দেখেন, চাউলের রুটি দেয়া শুটকি ভর্তা, শুটকি ভর্তায় দেখাইয়া লই আগে আপুরা ভাইরা। ওক লং ভিডিও আপুরা ভাইরা। একবারে যদি হাইলাই আপুরা ভাইরা, যে ঝাল।
সকালে খাবার এখন খাইতেছি আপুরা।